কাকুলি দিদিভাই আছেন, হাত তুলছেন। কটা বাজলো? দাদা এলবি পাবলিক করে, হ্যাঁ দিদিভাই অবশ্যই করবো। আপনি একবার সত্যি কত সুন্দর গাইড করছেন আমাকে দিদিভাই। আপনার সত্যি আপনার মানে কি বলবো, আপনার ভাষা নেই আপনাকে কি বলার, কিছু বলার। আমি শিখে গেছি, আপনি সব শিখিয়ে দিচ্ছেন আমাকে। কিন্তু দিদিভাই আমি ওই সেই স্ক্রিনেও এটা পাচ্ছি না, আমাকে সেই ব্যাক ক্যামেরাই করতে হচ্ছে। আমি চেষ্টা করলাম, ওই আমি ইয়ে তো দেখলাম ইউটিউবে বিভিন্ন সার্চ করে, সে কি নানা রকম অ্যাপস ডাউন করতে বলছে, এসব বলছে। স্ক্রিনের ডান দিকে লম্বা রো আছে দেখুন, স্ক্রিনের ডান দিকে। হ্যাঁ লম্বা রো আছে দেখেছি, বলুন আপনি বলে যান দেখি পারি নাকি। স্ক্রিনের ডান দিকে লম্বা রো আছে, পেনের মতো একটা লম্বা রো আছে। আচ্ছা হ্যাঁ দেখেছি আমি এটা। এই মানুষের মাথা, সেখানে হাফ মানুষের মাথা, আচ্ছা দ্বিতীয় নম্বরে হাফ মানুষের মাথা আছে, মানে 3টে ফুট কুড়ি আছে এরকম। হ্যাঁ হাফ মানুষের মাথা আমি দেখতে পেয়েছি, ওর 3টে ফুট কুড়ি আছে, মানে সে নিচের থেকে দ্বিতীয় নাম্বার।
সেটার উপরে ক্লিক করুন। আচ্ছা, সেটার উপরে ক্লিক করলাম। অ্যাট লেটেস্ট মিউট দেখাচ্ছে তো। না না, তাহলে কি বলছেন আপনি ভালো করে বলুন, বুঝতে পারছি না। হাফ মানুষ এইটাতে রিচ অন দেখাচ্ছে, রিচ অন। হ্যাঁ, হাফ মানুষের উপর ক্লিক করলে রিচ অন দেখাচ্ছে, রিচ অন অফ দেখাচ্ছে।